এক যুগ ধরে লিচুর গ্রাম হিসেবে পরিচিতি লাভ করেছে জামালপুর জেলার জয়রামপুর ও শ্রীরামপুর নামে দুটি গ্রাম। আবহাওয়া লিচু চাষের অনুকূলে থাকায় প্রতিটি বাড়ি থেকে শুরু করে বাণিজ্যিকভাবে গ্রাম দুটিতে প্রচুর লিচু চাষাবাদ হচ্ছে। তবে ফলন ভালো হলেও অতিবৃষ্টি, শিলাবৃষ্টি এবং কালবৈশাখী ঝড়ে লিচুর ক্ষতি হয়েছে ব্যাপক। জামালপুর থেকে রোকনুজ্জামান রোকনের তথ্য ভিডিও চিত্রে থাকছে বিস্তারিত।
জামালপুর সদর উপজেলার শরীফপুর ইউনিয়নের জয়রামপুর, শ্রীরামপুর গ্রাম দুটিতে লিচু চাষের সফলতায় পার্শ্ববর্তী রাঙামাটিয়া, রঘুনাথপুর, শীতলকুর্সা, গোদাশিমলা ও বেড়া পাথালিয়া সহ বেশ কয়েকটি গ্রামে বাণিজ্যিকভাবে এসব লিচু চাষাবাদ হচ্ছে। সর্বত্রই বিভিন্ন জাতের ছোট বড় লিচুর বাগান গড়ে তুলেছে এলাকাবাসী। এখানকার লিচুর স্বাদ গুণে ও মানে অতুলনীয় হওয়ায় দিন দিন লিচু চাষের দিকে ঝুঁকছে পার্শ্ববর্তী ইউনিয়নের মানুষগুলো। চলতি বছরে লিচুর প্রচুর মুকুল এলেও কুয়াশায় কিছুটা ক্ষতি হয়। ভালো ফলনের আশায় স্থানীয় কৃষি অফিসের পরামর্শে বালাইনাশক স্প্রে করেও লিচুর পোকা দমন করতে পারেনি চাষিরা। লিচু আধা পাকার সময় কালবৈশাখী ঝড় ও শিলাবৃষ্টিতে লিচুর ব্যাপক ক্ষতি হয়। সেই ক্ষতি এখনও পুষিয়ে নিতে পারেনি লিচু চাষিরা।
চায়না থ্রি লিচুর তুলনায় দেশি লিচুর ফলনটা মোটামুটি ভালো হয়েছে। দেশি লিচুর দামগুলো এবার মোটামুটি আমরা পনেরোশো থেকে ষোলোশো টাকা পাচ্ছি এবং চায়না থ্রি লিচুগুলা পঁচিশশো থেকে সাতাশশো টাকার মধ্যেই পাচ্ছি।
লিচুগুলো পড়ছে, ব্যাপক হারে পড়ছে। মানে এত কীটনাশক দিছি, সপ্তাহে সপ্তাহে দিছি, তারপরেও দেখা গেল যে লিচু নাই, চারে এক অংশ নাই।
আমার ষাট শতাংশ জমির উপর ত্রিশটি গাছের একটি বাগান রয়েছে, সেখানে এবার ফলন মোটামুটি ভালো। তবে এবার ঝড় বৃষ্টির পরিমাণটা বেশি হওয়ায় শিলাবৃষ্টিতে ক্ষয়ক্ষতি হয়েছে।
জামালপুর জেলায় এবছর তিনশো পঞ্চাশ হেক্টর জমিতে দেশি সহ বিভিন্ন জাতের লিচু চাষ করা হয়েছে। বর্তমানে বাজারে প্রতি হাজার লিচু ষোলোশো থেকে আঠারোশো টাকায় বিক্রি হচ্ছে।
আমি এই জায়গা থেকে লিচু কিনে নিতেছি ষোলোশো টাকা করে, বাজারে নিয়ে বিক্রি করব আঠারোশো টাকা। কারণ এইবার লিচুর দাম একদম কম, লিচুতে লিচু ভালো ফলন পাওয়া যাচ্ছে না আর কি।
এ মৌসুমে আনুমানিক দু হাজার আটশো মেট্রিক টন লিচু উৎপাদনের লক্ষ্যমাত্রা নির্ধারণ করেছে জামালপুর কৃষি সম্প্রসারণ অধিদপ্তর।
এবছর জামালপুর জেলায় তিনশত পঞ্চাশ হেক্টর জমিতে লিচুর আবাদ হয়েছে এবং এই লিচু আবাদকৃত এলাকার এলাকার জাতগুলো হচ্ছে মঙ্গলবাড়িয়া, চায়না থ্রি, বোম্বাই এবং আরো অন্যান্য যে স্থানীয় জাতগুলো আছে। যারা উদ্যোক্তা আছে লিচু চাষ করছেন কমার্শিয়াল ভাবে বিশেষ করে, তাদেরকে নিয়ে যদি আমরা লিচু বিষয়ক প্রশিক্ষণ দিতে পারি, আসলে আগামীতে অন্তত যেন কৃষকরা এই ধরনের ক্ষতির সম্মুখীন না হয়।
সহজ শর্তে ব্যাংক ঋণ ও সরকারি প্রণোদনা প্রাপ্তিসহ কৃষি অফিসের সার্বিক সহযোগিতা পেলে লিচু চাষিরা লিচু উৎপাদনে তাদের সকল ক্ষতি পুষিয়ে নিয়ে দেখবে লাভের মুখ, এমনটাই প্রত্যাশা লিচু চাষিদের। নাজমুন নাহার বিথি, আনন্দ টিভি, কৃষি ডেস্ক।